বাউফলে ট্রলি চাপায় বিএনপি নেতা নিহত, চালক আটক। সবুজ সরকারের পাঠানো তথ্য ও ভিডিওতে দেখুন বিস্তারিত। পটুয়াখালীর বাউফলে ট্রলির চাপায় উপজেলা জিয়া মঞ্চের যুগ্ম আহ্বায়ক সজল হাওলাদার নিহত হয়েছেন। বুধবার দুপুর 12টার দিকে মদনপুরা ইউনিয়নের গাজীবাড়ির দরজার সামনে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। নিহত সজল হাওলাদার কনকদিয়া ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ডের নারায়ণপাশা গ্রামের মোশারেফ হাওলাদারের ছেলে। প্রত্যক্ষদর্শী ইঞ্জিনিয়ার আমিনুল ইসলাম জানান, দুপুরের দিকে সজল মোটরসাইকেলে কনকদিয়া বাজারের দিকে যাচ্ছিলেন। এ সময় বিপরীত দিক থেকে আসা একটি বেপরোয়া ট্রলি তার মোটরসাইকেলের সাথে ধাক্কা দেয়। তীব্র সংঘর্ষে মোটরসাইকেলটি দুমড়ে মুচড়ে যায় এবং সজল গুরুতর আহত হন। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে বাউফল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। তবে জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার গোলাম মুস্তাহিদ তাসরিফ জানান, হাসপাতালে পৌঁছানোর আগে সজল মারা যান।
সজীব নামে 29 বছর বয়স্ক একজন লোক আসেন। আসার পরে আমরা বুঝতে পারি যে তিনি মারা গেছেন। তা আমরা পরীক্ষামূলকভাবে তার দেখি, তার আসলে মাথায় ইনজুরি হয়েছে, তার আসলে মাথায় ইনজুরি ছিল। এছাড়াও যে বুকে টুকে বেশ কয়েক জায়গায় আমরা আঘাতের চিহ্ন পেয়েছি। তো লোক মুখে শোনা গেছে যে উনি রাস্তায় রোড অ্যাক্সিডেন্ট, মানে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে এরকম হয়েছে এবং ওনার ওই রাস্তায় যে লরিগুলো আছে, যেগুলো আপনার ইট নিয়ে আসে, ইটের যে ট্রাকগুলো, ওগুলোতে ওনার অ্যাক্সিডেন্ট হয়েছে।
বাউফল থানার ওসি আক্তারুজ্জামান সরকার জানান, দুর্ঘটনায় জড়িত ট্রলি ও মোটরসাইকেল জব্দ করা হয়েছে এবং ট্রলি চালক সাকিবকে আটক করে থানায় নেওয়া হয়েছে। স্থানীয়দের অভিযোগ, অবৈধ ও বেপরোয়া ট্রলি চলাচলের কারণে এ ধরনের দুর্ঘটনা বেড়েই চলছে।
বাড়ি হলো কনকদিয়া ইউনিয়ন নারায়ণপাশা গ্রামে হাওলাদার বাড়ি। ও হলো কনকদিয়া ইউনিয়ন জিয়া মঞ্চের যুগ্ম আহ্বায়ক। ও কনকদিয়া থেকে বাউফল উদ্দেশ্যে রওনা করছে এবং পথের মধ্যে ট্রলিতে, যে অবৈধ পরিবহন ট্রলির ধাক্কায় ও স্পট ডেড। ট্রলির ধাক্কায় ও স্পট ডেড। এবং আর প্রত্যক্ষ জানা গেছে যে ট্রলিটা খুব বাজেভাবে চালাইতেছিল, খুব জোরে, রাস্তা অনুযায়ী ট্রলির জায়গাটা বড় ছিল।
তারা দ্রুত ট্রলি চলাচল নিয়ন্ত্রণে প্রশাসনের কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন।